বন্ধুরা, আজকে শুভ জন্মাষ্টমী। আর এই যে যাদের দেখছেন, এরা হচ্ছে আমাদের বাড়ির জীবন্ত গোপাল ঠাকুর, গোপাল গোপাল। মানে যে মানে ছেলে, আপনারা পাখি নিয়ে মানে থাকেন তারা জানেন ছেলে কোনটা।
কাকাতুয়া সোনা, কাকাতুয়া সোনা।
ওকে আমার বাবা গোবিন্দ বলে, ওর নাম হচ্ছে ডেমন, আর এ হচ্ছে দোলন চাপা। এখন ভোর অন্ধকার থাকতে থাকতেই উঠেছি। উঠে এই যে আমার বাড়ির ঠাকুরের জন্য পায়েস করছি। যেহেতু জন্মদিন মানেই হচ্ছে আমাদের ঐতিহ্যে পায়েস হচ্ছে একটি ভীষণই বড় বিষয়। আর বাড়িতে বেকিং পাউডার, বেকিং সোডা কিছু নেই, তাহলে একটা নিরামিষ কেক তৈরি করার চেষ্টা করতাম। আসলে কিছুদিন শরীরটা অতটা ভালো সাথ দিচ্ছে না, আর সেই জন্যেই আসলে কেকটা বানাতে পারছি না। সেই জন্য ঠাকুরের জন্য একটু পায়েস করছি। আসলে এখন একটু কাজু কিশমিশেরও অভাব রয়েছে বাড়িতে, আর সেই জন্য কাজু কিশমিশ আর দেওয়া হয়নি। ওই তেজপাতা দিয়ে আর বড় এলাচ, ছোটো এলাচ, কেশর অল্প মিশিয়ে পায়েস তৈরি করছি। চালও সেদ্ধ হয়ে গেছে, চিনি দিয়ে দিয়েছি। এখন দুধ ঘন হয়ে এসছে, এবার আমি নিভিয়ে দেবো গ্যাসের ফ্লেম।
বন্ধুরা, আজকে শুভ জন্মাষ্টমী। আর এই বেলুড় মঠের মহারাজ এসে অঙ্গরাগ করে দিয়ে গেছেন। আর এখন ঠাকুরকে সুন্দর করে ড্রেস পরানো হবে। এটা ঠাকুরের পুরাতন ড্রেস, কিছু জিনিস আনা হয়েছে ঠাকুরের, এগুলো ঠাকুরের পুরনো জিনিস। আর এই যে নতুন জামাটা কেনা হয়েছে জন্মাষ্টমী উপলক্ষে, এই যে জামা কেনা হয়েছে, এই যে পাগড়ি কেনা হয়েছে, গলার হার কেনা হয়েছে। তো এইগুলো ঠাকুরকে আজকে পরানো হবে শুভ জন্মাষ্টমী হিসেবে বন্ধুরা। আর এখানে হাতের বাঁশি আছে, এই যে হাতের বাঁশি রয়েছে হাতে। ড্রেসটা পরাই বন্ধুরা, তারপরে দেখাচ্ছি। আর জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। হ্যাঁ বাবা, দেখে যাও ঠাকুরটাকে কতটা সুন্দর লাগছে। দেখো, নতুন করে অঙ্গরাগ করে পোশাক পরানোর পরে মাথায় পাগড়ি পরে কি সুন্দর লাগছে না?
বন্ধুরা, যদিও রাখি অনুষ্ঠান দুদিন আগে হয়ে গেছে, কিন্তু জন্মাষ্টমীর দিনও আমরা গোপাল ঠাকুরকে রাখি পরাই। আর অনেক দাদা বা ভাইরা কাজে ব্যস্ত থাকার দরুন আসতে পারে না রাখির দিন, সেই জন্য অনেক সময় তাদের এই দিনে রাখি পরাই।
এটা যেন না আসে। আসছে, আমার হাত আসছে।
হুম।
অফ করে দাও, অফ করে দাও। আসছে দেখ তো, ক্যামেরার ফুলটা আসছে।
হুম। হুম।
এই আমি আসছি না তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়েছে?
হুম।
হ্যাঁ,
আর এর সঙ্গে তো ফাটাফাটি।
এটা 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 আমের আচার, এই আমাদের বাড়ির গাছের আম দিয়ে করা।
হ্যাঁ, বাহ, খুবই হেলদি আর সুস্বাদু খাবার।
তবে আমার আমার মা অনেকটাই মানে এতে হাত লাগিয়েছে, আর পুরোটা আমার মানে কম হতো না।
হুম, অনেক রান্না। গেমেরটা যদি দিতাম, কোনটা পছন্দ?
বল।
দেখুন বন্ধুরা, এই যে আমার জন্মদিনে দিদি পায়েস বানিয়েছে। পায়েসটা এখন খেয়ে দেখছি কেমন হয়েছে। খুবই ভালো লাগছে খেতে, খুবই মিষ্টি আর খুবই সুন্দর খেতে। আর এটার সঙ্গে এই সরের সঙ্গে খুব ভালো লাগছে এটা।
এটা মালাই,
ও
সর মালাই, এই সর দিয়েই মালাইটা হয় আর কি।
ও মালাইয়ের সঙ্গে যদিও ভালো লাগছে খুব।
হ্যাঁ, সর দিয়েই হয়।